আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন ভারতবর্ষের বিরোধী দলের নেতা, ভারতবর্ষের জন্যে যে পরিবার নিজেদেরকে বলিদান দিয়েছে, তার উত্তরসূরি রাহুল গান্ধী দেশব্যাপী বর্তমান বিজেপি সরকারের সত্য উদ্ঘাটন, জনবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে মানুষকে সজাগ করে চলেছে। এর পরিপ্রেক্ষিতে বিজেপি, আরএসএস এরা ক্ষুব্ধ এবং হতাশা হয়ে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় বলছে রাহুল গান্ধীকে খুন করা হবে। এত বড় দুঃসাহস! এ থেকে বোঝা যাচ্ছে রাহুল গান্ধী যা করছে, যা বলছে তা সত্য এবং বিজেপির পক্ষে, আরএসএস এর পক্ষে বড় ক্ষতিকারক। তাই তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে। ওরা জানে না যে এই পরিবার সারা বিশ্বে যে সম্মানিত সম্মান পেয়ে থাকে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেও সেই সম্মান পায়নি, পাবে না। আর আজকে যদি সত্য রাহুল গান্ধীর কোনো ক্ষতি হয়, তাহলে এই দেশ ভারতবর্ষ ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। মানুষ চুপ করে থাকবে না। যদি সত্য কথা সঠিকভাবে বিরোধী দলের নেতা হিসেবে তার দায়িত্ব পালন করে থাকে, এটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে অপরাধ, কিন্তু এটা তো অপরাধ না, এটাই তো গণতন্ত্র, এটাই তো সংবিধান। বিরোধী দলের নেতার দায়িত্ব আছে সত্যকে উদ্ঘাটন করা, জনমুখী মানুষকে মানুষের কাছে পৌঁছে দেওয়া।
এই পবিত্র দায়িত্ব পালন করতে গিয়ে খুনের হুমকি যখন প্রকাশ্যে আসছে, আমরা দাবি করছি দেশবাসী, সমস্ত গণতন্ত্র প্রিয়, সংবিধান প্রিয় মানুষগণ অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি, গ্রেপ্তার, যারা এই বয়ান দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, ছবিতে দেখা যাচ্ছে পরিষ্কার করে বলছে, তাদের বিরুদ্ধে কেন এখনো পর্যন্ত ব্যবস্থা নেওয়া হলো না? আমি বলবো জাতীয় কংগ্রেসের ভাইদের যে আপনারা আর চুপ করে থাকবেন না। বিজেপি সরকারের হাতে ঘা পড়ে গিয়েছে, তারা অনিবার্যভাবে বিদায় নেওয়ার সময় এসে গিয়েছে এবং এই রাহুল গান্ধীকে যেভাবে মানুষ সমর্থন দিচ্ছে, যারা কংগ্রেস করে না তারাও সমর্থন করছে। কিছু পা চাটা, কিছু স্বার্থান্বেষী নিজেদের জীবন জীবিকার স্বার্থে এই বিজেপিকে সমর্থন করে যাচ্ছে, মুখে বিজেপির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, সব মানুষ দেখছে। আগামী ছাব্বিশে বিধানসভা ভোট পশ্চিমবাংলায়, ওদের অনেক বড় পরিকল্পনা, এসআইআর এর নামে অনেক কিছু কাণ্ড ঘটে গিয়েছে। ভোটার লিস্ট ফাইনাল বেরোলেই আমরা সব কিছু দেখতে পাবো। যাই হোক, বিজেপি পশ্চিমবাংলায় কখনোই আসবে না, আসার কথাও না, বিজেপির সেই সংগঠনও নেই। আর দুই হচ্ছে, এই ভোটটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেশবাসীকে ভাবতে হবে। তৃণমূল কংগ্রেস সরকার চালাচ্ছে পশ্চিমবাংলায়, সরকার বিরোধী মানুষের মনোভাব থাকবে। অনেক জোচ্চুরি হয়েছে, চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, মানুষ দেখেছে, প্রমাণিত। অনেক মন্ত্রী, অনেক নেতা জেল খেটেছে, এখনো মামলা চলছে তাদের। এত কিছুর পরেও আমি বলবো, যেখানে বিজেপির সঙ্গে তৃণমূলের লড়াই হবে সেখানে তৃণমূলকেই ভোট দিতে হবে। তৃণমূলের চাইতে বিজেপি অনেক বড় বিষাক্ত, তাকে উৎখাত করতে হবে, উপড়ে ফেলতে হবে।
যেখানে বামফ্রন্ট জোটের সঙ্গে তৃণমূলের লড়াই হবে, সেখানে বামফ্রন্ট জোটকে ভোট দিতে হবে। এবারের এই ছাব্বিশের ভোট বিধানসভা পশ্চিমবাংলায়, এছাড়া অন্য কোনো বিকল্প নেই। এটা মাথায় রেখে আমাদের দিন যাপন করতে হবে এবং সজাগ থাকতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, আল্লাহ হাফেজ।